আমাদের এই বাগানটা আমারই।
ও বাগান আপনার?
হ্যাঁ, বিক্রি করছি, মানে এক লোকের গোত তারা বিক্রি করছে একজনের গোত, তারা ফির করছে এমার গোত।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লোক নিছে, এরা আমার গোড়াতে তিন বছর কার নিয়ে নিছে, নেওয়ার পর আর দুই বছর করে খাইছি, খাওয়ার পর আর একটা বছর আছে, সেই এই এই বছরটা খাই দিলে শেষ হয়ে গেল, আমার আম পাই নিয়ে গেছে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মেয়েটা আসিল বাগান বাগান মানে সকালবেলা, তারপর বাপ একটা কোনো গেলে শরীর থুয়ে যায়, শরীরটাও থাকে আর মাও থাকে, এইভাবে বাগানটা দেখাশুন করেছে।
ওই ফরিদা ছিল ওখানে বাগানে, এরা এইভাবে দেখাশোনা করে।
হ্যাঁ, আর দেখাশুনে করে, হয়তো আই সময় যায় এই দেখে, মানে শরীর বলে আম পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর মাঝখানে একটা চৌকি ছিল।
ঘরটা ভাঙছে না? মেয়েটাকে এখানে আসে, ওর বাবা যখন থাকে না তখন বাগান পাহারা দেয়, তো এটা জানেন আপনারা?
হ্যাঁ,
আমাকে এই কথাগুলো বলেন তো,
উনি তো বাগান পাহারা দেয়, থাকে বাগানত, আমরাও দেখি।
কে থাকে?
ননদ হয় ওই মেয়েটা, মেয়েটাও থাকে, মেয়েটার মাও থাকে, মেয়েটার বাবাও থাকে।
হ্যাঁ হুম
ওদের পরিবারে যখন শখ তখন যায় আসি থাকে পারে তর্কাতর্কি।
হ্যাঁ হ্যাঁ
হয়তো মনে করেন মুখ দিয়ে একটা অপাস্য কথা বলতে পারে, ছেলে মানুষ মেয়ে মানুষ খারাপ কথা বলতে পারে।
এই আচ্ছা, মেয়েটাকে তারপরে ওখান থেকে মেয়েটাকে চিল্লা চিল্লি করে বাইরে হয়ে গেছে।
মেয়েটা না, মেয়েটা নিজেই বের হয়ে গেছে বাসায় সোয়াগ ধরিয়ে আনি, ওরা বাড়ি পাখে নিয়ে যাচ্ছে।
কি নাম? হ্যাঁ,
আমরা কিন্তু সবাই আসছি, চিকরা চিকরি কি হলো, তার মানে কি হয়েছে, ওরা আর কিছু করছে না, ওরা খালি সাদাও বাড়ি পাখে নিয়ে গেল। যখন বাড়িতে নিয়ে গেছে তার ওর বাবা ওর মা কিন্তু ওদের বাসায় গেছে। যা যে আমার বাসাত কি হয়েছে আমরা কিন্তু বলতে পারবো না, আমরা যাইনি না যাইয়া।
ছেলেকে নিয়ে গেছে, শোনার জন্য গেছে।
হ্যাঁ, যা ছেলে কিন্তু ছাড়ি দিছে।
এটা কি সেই দিনের ঘটনা?
শুক্রবারের ঘটনা, শুক্রবারে মারামারি, শুক্রবারের ঘটনা।
ও শুক্রবারের ঘটনা। হ্যাঁ,
এখন মনে করেন যে দিনে ওই ছাড়ি দেওয়ার পর জোহরের নামাজের পর দুইটে আড়াইটের সময় হয়ে নাকি মারামারি। আমরা ওখানে কাজ, ওরাও মানে এরা যায়নি দোকানে, মানে দোকানে যাচ্ছে কি কি জন্য যে বেচারি বেড়াইছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ওরা সাজিয়ে আলছে দুই স্বামী স্ত্রী।
ওরা ওরা সাজিয়েছিল আর এনারা ওরা দুইজনে আসছে।
হ্যাঁ, আর এরা একলাই একজনা।
পাগল দেখলে তোমার দয়া লাগবে।
বিনা দোষে বিনা অপরাধে একটা গরিব মানুষ নির্যাতন করা, তার সঠিক বিচার হোক।
যে ধর্ষণের চেষ্টা,
না, ধর্ষণের চেষ্টা তারা
মেয়েটা কি নাম মেয়েটার?
ফারিয়া আক্তার।
ফারিয়া আক্তার। এ কি ওর বাবা যখন এখানে বাগানে থাকে না তখন কি এই আসে?
না, এই ওই আমি মনে করেন যখন মারামারি হয় কোনো ইয়ে হয়েছে তো এমনি আমি লাস্টে ফিনিশিংয়ে আসি।
হ্যাঁ,
আমি মানুষ কয় দৌড়ি যায়, মানুষ এখান থেকে মানুষ যতক্ষণ বাজারে যায় কয়নি ততক্ষণ আমি জানতে পারি না।
কিন্তু মূল কেন্দ্রটা হচ্ছে
এখন মূল কেন্দ্র ওই যে যে আমার আমার এই যে বৌমা যে বললো, এ সম্পর্কে ওনারও বৌমা আমারও, উনি যে বললো একবার আমি সকালবেলা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমি পল পালা করতেছি, ও বাচ্চাটা ধরে, শখ নামে বাচ্চাটা ধরে নিয়ে গেল।
ফারিহা আর সোহাগ। জি,
যাওয়ার পরে কি যেন দোষ করছে, এই এটা থেকে ফারিয়ার মা নিয়ে গেল।
কে নিয়ে গেল?
তারপরে ওই তোরা শাসন করছিস ভালো কথা, শাসন কর, যদি ওই ছেলেটা আপনাদের চোখে কোনো সময় মনে হয় যে ধর্ষণ করতে পারে, তা আপনারা যা শাস্তি দেবেন আমি মানতা পেতে মানিয়ে নেবো, বাচ্চা তুলে দেবো।
আচ্ছা বলেন তো কি হয়েছে, আপনি কোথায় থেকে আসছেন, আসি শুনছেন?
আমি অন্য আম বাগান থেকে আসছি, আমাকে ফোন করা হয়েছে। আমি যখন শুনলাম আসলাম, যখন দেখলাম আমার মেয়ের এই অবস্থা, তখন আমি তাদের কাছে বসি যে কি ব্যাপার আপনারা এরকম কেন করছেন, আমার মেয়ের সাথে তো এটা অন্যায় হয়েছে। কিন্তু তখন তারা উল্টাপাল্টা কথা বলে, হ্যাঁ তোকে মারবো, কাটবো, ছাঁটবো, মানে এই ধরনের, মানে আমাকে তখন হুমকি ধমকি দেয়। কিন্তু আমিও তো একজন মানুষ, তখন এক কথা দুই কথায় তারা আমাকে মার শুরু করে। শুধু এখানে তারা ক্ষিপ্ত হয় না, আমরা তখন আমরা যখন আমরা ওদের সঙ্গে পারি না মাহিরে, যেহেতু তারা সংখ্যায় অনেক বেশি ছিল, তখন আমরা দৌড় দিয়ে চলে আসি। এরপরে তারা আমার আম বাগানের ক্ষতি করে, তারা আমার আম ডাং দিয়ে ইয়ে করে ফালাই দিয়ে তারা কিছু নিয়ে যায় লুটপাট করে। আনুমানিক প্রায় তিরিশ ক্যারেটের মতো আম তারা নিয়ে যায়। এরপরে আমাদের বাড়িতে আসে আমাদেরকে মারার জন্য, মানে এতই ক্ষিপ্ত আমাদেরকে মেরেই ফেলবে, মানে এরকমই ইয়ে করছে।
একটু কথা বলিয়েন না তো।
এখন এটা তো এটা আমাদের মেয়ের উপরেই নির্যাতন চালাইলো, আমাদেরকেও মারলো, আমার আম বাগানেরও ক্ষতি করলো, মানে সব কিছুই করলো, আবার আমাকে মারারও হুমকি, মানে সব কিছু মিলিয়ে তারা আমাদেরকে শেষ করে ফেলবে। পরবর্তীতে আমরা যখন থানায় যাব এরকম বের হয়েছি, তারা আবার আমাদেরকে লাঠি ছোড়া দিয়ে আমাদের এই নামে আবার মামলা দেওয়ার হুমকি ধমকি অবশেষে তারা দিল, তারা দিল।
আপনাদের নামে মামলা দিল
আমরা যখন এটা নিয়ে থানায় গেলাম, আমাদের যাইতে একটু সময় লাগছে, কারণ আমরা বাড়ি হতে বেরোতে পারিনি, তারা আমাদের পাহারা দিয়ে রাখছে। আমরা দুইজন ছিলাম, যেহেতু মারামারি হয়েছে আসামি করলে আমাদের দুজনকেই করবে, কিন্তু উল্টা দেখা যায় আমার সহ মানে সহ পরিবারকেই তারা আসামি করে। আবার পাশে আমার একটা বোনের বাড়ি আছে, আমার ভাগ্নেকেও তারা আসামি বানায়। তারা তো এখানে ছিল না, দোষ করলো তারা, আমরা অভিযোগ দিতে গেলাম, উল্টা আমাদেরই মারলো, আমার আমটামও ক্ষতি করলো, আমার হ্যাঁ হ্যাঁ আবার তারা মেম্বারকেও আসামি করলো। পরে আমরা মেম্বারকে যখন বিচার দিই, মেম্বার হয়তো এটার বিচার মানে বসার জন্য ইয়ে করছে, তখন তারা মেম্বারকেও আসামি করলো। কিন্তু আমরা থানায় গেছি, অভিযোগ দিছি, কিন্তু আমাদের শুধু অভিযোগটাই দেওয়া আছে, আমাদের হইতেছে না, তারা মামলা আমাদের নিতেছে না। যদি নিত তাহলে তো আমাদের মামলা তো কোনো চালু হয়ে যেত, কিন্তু আমাদের আমাদেরটা রাইখা তাদেরটাই চালু হয়ে গেছে। তার মানে তাদের কথাই শুনতেছে থানা, আমাদের কথা শুনতেছে না। আমার মেয়ের এত বড় ক্ষতি করলো, কিন্তু এরপরও তারা মুখ বুজে আছে কেন?
বললো,
এখন কি কারণে নিচ্ছে না?
বলেন
আমরা গেলে আমাদের নানান অজুহাত দেখাইতেছে
কি কি বলে, বলে নাম বলেন কে?
যে হ্যাঁ উনি বলছে যে এটা এখন হবে না, দুই পক্ষের মামলা দুইটাই বন্ধ আছে, এটা শান্ত চৌধুরী করতে না করছে। কিন্তু আমি তখন বললাম যে ঠিক আছে, চেয়ারম্যান যেহেতু দায়িত্ব নিয়েছে তাহলে বৈশা এটা মীমাংসা একটা হবে। আমি এই অপেক্ষায় আছি। আর যেহেতু আমার মেয়ে মেডিকেলে ভর্তি আছে, আমি নিজেও যেহেতু অসুস্থ, আমি নিজেও কিন্তু বদরগঞ্জ মেডিকেলে ভর্তি, কারণ পরপর তারা দুইবার আমার উপরে আক্রমণ চালাইছে। আমার মেয়ের উপরে তো চালাইছে, কিন্তু আমার উপরেও তারা দুইবার চালাইছে। আমি বদরগঞ্জ মেডিকেলে ভর্তি হয়েছি। আমার স্ত্রী আমার মেয়ের সঙ্গে চার দিন ছিল।
কোথায়?
এটা রংপুর হসপিটালে ছিল।
হুম।
কিন্তু আমার কথা হলো, আমার মামলাটা কেন হইতেছে না, তাদের মামলা আগে কেন হইতেছে? মানে এটা কি কোনো রাজনৈতিক বিষয়ের কারণে হইতেছে না, না কোন বিষয়ে হইতেছে না, আমি এটা জানতে চাই। আমি গরিব মানুষ, আমি চাই যে সবার সহযোগিতায় আমার এই ইয়েটা যেন হয়, মামলাটা যেন হয়।
আমি আমার মেয়ের বিচার চাই, আমি সুষ্ঠুভাবে আমার মেয়ের বিচার চাই। যে ছোট মেয়ে খুব ছোট, আমার মেয়েকে আমি মাদ্রাসা লাইনে পড়াচ্ছি ভালো করার জন্য ভাই। আমি সব বিচার চাই ভাই, আমার বিচার সুষ্ঠুভাবে করে দেন।
মামা আমাকে বিচার করে দেন মামা, এদের আমার নাহলে মান সম্মান কিছু থাকবে না মামা। আমি মাদ্রাসায় পড়ি মামা, আমাকে বিচার করে দেন।
আমার মেয়ে মাদ্রাসায় যাইতে পারছে না, আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারছি না,
বলেন বলেন।
আমি মানুষের কাছে যাইতে পারছি না, মানুষের কাছে মুখ দেখাইতে পারছি না।
থানায় অভিযোগ
অভিযোগ করছি আমার থানায় মামলা কেন নিল না, আমার মেয়ের বাদ দিয়ে আমার উপর উল্টা সাপোর্ট দিল। আমার মেয়ে ছোট, আমার বাচ্চা আছে আমার কোলে, অথচ আমার জন্য আমার মামলা আবার ওরা চালু করলো, তো আমার মামলা নিল না। আমি এটার বিচার চাই। আমার মেয়ের এত বড় ক্ষতি করলো, সর্বনাশ করলো, আমার মামলা না নিয়ে ওদের মামলা চালু করে দিল আমার উপর। আমি শান্তভাবে এটার বিচার চাই ভাই।
আমার মেয়ের উপরে নির্যাতন, আমার আমার স্বামীর উপরে নির্যাতন।
আমার মেয়ের যে নির্যাতন করলো, আমার স্বামীর উপর যে অত্যাচার করছে, আমার স্বামী মারা যেত কি আমার মেয়ে মারা যেত, আমার ছোট মেয়ে মারা যেত, আমি যেভাবে পড়ে গেছিলাম।
একটু সারাতো, হ্যাঁ ওইখানে থাকো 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 এখানে।
নাকে আঘাত পাইছে আমার বাচ্চা, নাকটা জখম জখম হয়ে আছে ছোট বাবুর আমার। তখন আমার বাবু সেই কান্দা করে, কেন জানি আমার মামলা দিচ্ছে, আমি কি অন্যায় করছি থানার, আমি কি পাপ করছি? আমার কথা না বিশ্বাস করি ওদের কথা বিশ্বাস করি আজ আমাদের মামলাটা ওদের মামলাটা আমার উপর অত্যাচার শুরু করে দিল। আমি এটা সব মানুষের বিশ্বাস চাই, জনগণের বিশ্বাস চাই, থানা আবার ইয়ের বিশ্বাস।
কাগজের তলে খুঁটে আসিল, সেই খুঁটের ওপর শুতে আছে, যায় এক সুত পেতেছে। তখন কইছি তুই কেন শুতেছিস?
বারোটা সারান।
তাকে আছে কি কেন জামাটা হুঁসকাও হ্যাঁ দিছিল তো বলে।
আচ্ছা, মেয়েটার কি টানা হেঁচড়া করছে, গায়ে হাত দিছে ছেলেটা?
এখন ছয় আসি মা ওক কইছি, আর মায়ে ফির বেড়ে হামাক কছে।
আপনারা গেছিলেন?
ও তুই ওরে আম বাগানে যাই নাই, আরে কোনা সেদিন হারাইলে খেয়াড়াও করি উঠি যাই নাই।
ঘটনাস্থলে গেছিলেন?
এলে নিয়ে এখন এই ভাউজি কইছি তুই পিতৃ উত্তর করবে না, সাও করবে না। এখন ভাই আমার গেছে, এই যায় ওটা মারামারি,
কে কাকে মারলো?
ওই ভাই মারবে ধরছে ভাউজি। ভাউজি কইছে তোর বেটা এলে করবে, ভাউজি ফির কইছে তোর বেড়ি ফল্লা করলো, তোর বেড়ি তাসকে করি, তোর বেড়ি ফল্লা করি দে করিয়াও দেখো ফের গাও থাত দিয়েও ছেলে জামা হুসকেও ফির এইরকম ব্যবহার তার মায়ের।
আচ্ছা, এই যে ঘটনাটা যে ঘটছে, ফরিদের মেয়ে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ পরিচিত।
আচ্ছা, কি শুনছেন আপনি এইটা আমাকে বলেন তো।
আর কিন্তু চেঙাটা যখন হাত ধরি ধরছে তখন তার মায়ে আসিয়ে ওই চেঙাটা ধরি নিয়ে যাচ্ছে।
আরো হোক সবার একটা বেড়ি কাটা যদি ওইটা করে কথা কয় সবাকে গোসায় দেওয়া।
এই
এই এইটুকু, এই এইটুকু বাচ্চা।
এই ছেলেটা না? আচ্ছা, সেদিন কি হয়েছিল তোমার সঙ্গে একটু বলো তো। তুমি বাগানে ঢুকছিলা কেন, কি কারণে ঢুকলা, আর ওই যে মেয়েটাকে কেন তুমি মেয়েটার গায়ে হাত দিলা, এটা একটু বলো তো আমাকে। তুমি তো ছিলা, তুমি ছিলে না?
মেডিকেল
হ্যাঁ, ওর মা দেখাশোনা করে।
ছিল না মারামারি মানে ওর মা।
তাইলে রাস্তাতে ছিলা, বাগানে ঢোকো নাই সেদিন?
না ঢুকি নাই।
আচ্ছা,
ওর একটা আম বলছে, আমি কছি মানে ফারিয়া আর একটা আম বলছে, ওই কছে আমাকে গাইলে আছে। তারপর কছি মানে মুই তো কি করনু, ওই ফির উল্টে ফির মুখে গাইলে, ফির কছে যা বাইর যা কছে মুই মোক গাইলে লয়।
তাইলে রাস্তাতে ছিলা, বাগানে ঢোকো নাই সেদিন?
না ঢুকি নাই।
আচ্ছা,
আমি আম বাগানে পাহারা দিতে গেছিলাম, যে আম বাগানে ছোট একটা ঘর আছে আম বাগানের মাঝে, ওইখানে আমি শুয়েছিলাম। একটা আমার নাম সোহাগ, ও আসি আমার গায়ের উপর চড়ে চড়ে টরে আমাকে জড়ায় ধরে আমার সেলার খুলে কি জানি করে। ফির আবার আমি ওইখানে শুয়েছিলাম, ও আমার সেলার খুলে কি জানি করে, ফির আবার আমার সমস্ত শরীরে হাত দেয়। আমি চিৎকার করি, তাও কেউ শোনে না। ওইখানে কিন্তু কেউ নেই, ওরা সবাই আয় গেছে, পাতারে গেছে, বকরি ধরি গরু ধরি। আমি একা এসেছিলাম, আমি চিৎকার করি কেউ শোনে না। ও আমার সেলোয়ার খুলেছিল, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, দিয়ে শুনছে আমি চিৎকার করছি, ও আমার ও আমার জামা কাপড় ছিঁড়ে দিয়ে দৌড় ধরছে।
আমাদের এই বাগানটা আমারই।
ও বাগান আপনার?
হ্যাঁ, বিক্রি করছি মানে এক লোকের গোত, তারা বিক্রি করছে একজনের গোত, তারা ফির করছে এমার গোত।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লোক নিছে এরা আমার গোড়াতে তিন বছর কার নিয়ে নিছে, নেওয়ার পর আর দুই বছর করে খাইছি, খাওয়ার পর আর একটা বছর আছে সেই এই এই বছরটা খাই শেষ হয়ে গেল, আমার আম পাড়িয়ে গেছে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মেয়েটা আসিল বাগান বাগান মানে সকালবেলা, তারপর বাপ একটা কোনো গেলে শরীর ছুঁয়ে যায়, শরীরটাও থাকে আর মাও থাকে, এইভাবে বাগানটা দেখাশুন করেছে।
ওই ফরিদা ছিল ওখানে বাগানে, এরা এইভাবে দেখাশোনা করে।
হ্যাঁ, আর দেখাশুনে করে, হয়তো আই আইসি আই যায় এনকে দেখে, মানে শরীর বলে আম পারে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওরা বের সবাই দেখে, কারণ যদি সন্ধ্যা হয় তা ওমা ওরা কাউ না কাউ দেখলে ওরা বাধা করে, ওটাতে যাও।